শুরু হয়ে যাচ্ছে আমাদের মজার গেম। দেখা যাক যে আগে হাঁস ধরতে পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় প্রাইজ। ঠিক আছে, রেডি তো সবাই? দেখা যাবে কে হাঁস ধরতে পারে, ফার্স্ট সেকেন্ড পায়ে যাবে আজকের প্রাইজ। হ্যাঁ, শুরু করো। দেখা যাক, দেখা যাক কে আগে হাঁস ধরতে পারে। দেখা যাক, জোরে তালি হবে, জোরে। দেখা যাক কে ধরতে পারে হাঁস। দেখা যাবে, হ্যাঁ জোরে তালি দিতে হবে। হ্যাঁ ঠিক আছে, হাঁস রয়েছে ওই সাইডে। হ্যাঁ দেখা যাক, হ্যাঁ দেখা যাবে যে হাঁস ধরতে পারবে সে পেয়ে যাবে আজকের প্রাইজ। হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে ধরতে পারে কি না। দেখা যাক, যে আগে ধরতে পারবে সে পেয়ে যাবে আজকের প্রাইজ। হ্যাঁ দেখা যাক, হ্যাঁ জোরে তালি হবে, জোরে জোরে। দেখা যাক কে ধরতে পারে। দেখা যাক, ধরতে ধরে ফেলেছে একজনে। দেখা যাক তুমি পাই। হ্যাঁ চোখ খুলো, চোখ খুলো, তুমি পাই যাইতেছো প্রাইস, আজকের প্রাইস। আচ্ছা নিয়ে নাও একটা লুডুস, এক লিটার তেল এবং একটা আটা। হ্যাঁ চলে আসো সবাই, বাকিরা সবাই চলে আসো।